নমস্কার, Progressive College of Art and এডুকেশনের তরফ থেকে আমাদের এবছরের ভর্তির বিজ্ঞপ্তি হিসেবে আজকে এই ভিডিওটি করা। আপনারা জানেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে। এখনই সমস্ত কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়। সমস্ত গভর্নমেন্ট কলেজগুলোর ফর্ম ফিল আপ খুব শিগগিরই আপনারা নোটিফিকেশান পাবেন। পরীক্ষার ফর্ম ফিল আপ যারা করতে চান বা করতে চাও তোমরা একটু খেয়াল রাখো, সমস্ত কলেজেরটা বেরিয়ে যাবে। আমাদের এখানে জিজ্ঞাসা করে লাভ নেই, অনেকে আমাদেরকে প্রশ্ন করছো যে কবে বেরোবে। এটা তোমাদের একটু খেয়াল রাখতে হবে, পেপারেও বেরো হয় এবং অনলাইনে সাইটগুলোতে খুঁজলে পরে তোমরা পেয়ে যাবে কোন কলেজের কবে ফর্ম বেরোচ্ছে, এবং সেই রকমভাবে এখন থেকে প্রস্তুতি নাও ভর্তির জন্য। আজকের প্রসঙ্গ আমাদের কলেজের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। আমাদের কলেজটায় যেহেতু ডিপ্লোমা কোর্স হয় এবং সার্টিফিকেট কোর্স, কিছু শর্ট টার্ম কোর্স, এ সমস্তগুলো হয়। আমাদের যেহেতু বিএফএ কোর্স বা এমএফএ কোর্স নয়, আমাদের ডিগ্রি কোর্স নয়, আমাদের ডিপ্লোমা কোর্স এবং সার্টিফিকেট কোর্স, ফাউন্ডেশন কোর্স, ফলে আমাদের কোর্সের ন্যূনতম পড়াশুনোর যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ডিপ্লোমার জন্য। তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে আমাদের ফর্মও বেরিয়ে গেছে। ফর্ম যারা ফিল আপ করেছেন তারা পরীক্ষা দিতে আসবে। আমাদের ইন্ডিভিজুয়াল, কোনো ডেট ওয়াইজ নয়, ইন্ডিভিজুয়ালি ফর্ম জমা দেওয়ার পরে আমরা একটা ডেট বলে দেওয়া হয় আমাদের তরফ থেকে, সেই ডেটে এসে পরীক্ষা দেয়। তো ফর্ম বেরিয়ে গেছে। যারা আমাদের কলেজ সম্পর্কে জানে তারা জানে, যারা একেবারে নতুন শুনছো Progressive College of Art and Education, তার সম্পর্কে আমি দু চার কথা ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের কলেজটি মানে মেইন ক্যাম্পাসটা হচ্ছে কল্যাণী, নদিয়া জেলার চরকাঁচড়াপাড়া। চরকাঁচড়াপাড়া হচ্ছে কল্যাণী স্টেশন থেকে ম্যাজিক গাড়ি ধরে বা কাঁচরাপাড়া স্টেশনে নেমে টোটো বা বাস বা অটো করে আসতে হয়। বিস্তারিত তোমরা আমাদের ঠিকানাগুলো পেয়ে যাবে, প্রয়োজন হলে ফোন করে নিতে পারো। আমাদের ফর্ম ফিল আপে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগছে না। কলেজে এসে ফর্ম নেওয়া যেতে পারে বা অনলাইনেও ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করা বা আমাদেরকে ফোন করে আমাদের কাছ থেকে বাই হোয়াটসঅ্যাপ তোমরা ফর্মের পিডিএফ কপি পেতে পারো। আমাদের কী কী কোর্স আছে? আমাদের মূলত ডিপ্লোমা কোর্স, যেটা চার বছরের কোর্স, সেটা পেন্টিংয়ের ওপরেই। আমাদের পেন্টিং ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্ট নেই ডিপ্লোমার জন্যে। আর তারপরে আছে স্কাল্পচার। স্কাল্পচারে দু বছর এবং এক বছরের কোর্স আছে। স্কাল্পচারে আমাদের এখনও ডিপ্লোমা কোর্স নেই। আর এছাড়া তিন রকম সার্টিফিকেট কোর্স আছে, সেটা হচ্ছে তিন বছরের সার্টিফিকেট কোর্স, এক বছরের সার্টিফিকেট কোর্স এবং দু বছরের সার্টিফিকেট কোর্স। এক বছরের যে কোর্সটা সেটাকে আমরা বলছি ফাউন্ডেশন কোর্স। এই কোর্সটা কারা করে? আমি এক বছরের কোর্স থেকেই বলা শুরু করছি। ফাউন্ডেশন কোর্সটা কারা করে? যারা আর্ট কলেজে ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছে তারা অনেকে ফাউন্ডেশন কোর্সটা করে, কারণ এখানে বোঝা যায় যে কোন কোন রকমের কাজকর্ম হয়। সমস্ত আর্ট কলেজের ফাউন্ডেশন কোর্স মোটামুটি একই রকমের হয়।
সেখানে পেন্সিল, প্যাস্টেল বা ওয়াটার কালারের বেসিক কাজকর্মর পাশাপাশি লিনো কাট, একটু মাটির কাজ, কিছু ক্রাফট সবটা শেখানো হয়। এখানে যেটা হয়, অনেক কিছু শেখানো হয় কিন্তু সময়টা কম। যাদের হাতে সময় আছে তারা সার্টিফিকেট কোর্সে ভর্তি হয় দু বছর বা তিন। আমি আরও একবার ব্রিফ করে দিচ্ছি তাহলে। ফর্ম বেরিয়ে গেছে। আমাদের এখানে কোনো রকম, অনেকেই প্রশ্ন করো বিএফএ বা এমএফ এর প্রসঙ্গে, মাথায় রাখবে এমএফএ বা বিএফএ ইউনিভার্সিটি কোর্স। আমাদের কিন্তু কলেজটা ট্রাস্টের কলেজ এবং এখানে শুধুমাত্র ডিপ্লোমা, সার্টিফিকেট এবং শর্ট টার্ম কোর্স হয়। কোনো রকম জব গ্যারান্টেড বা জব রিলেটেড কোর্স আমরা করাই না। পেইন্টিংয়ের কোর্স বা এ সমস্ত ক্ষেত্রে কোনো অন্য কোনো রকম প্রলোভন আমাদের নেই। আমরা শুধুমাত্র কাজ শেখাই এবং কাজ শেখানোর পরে সেটা শর্ট টার্ম কোর্স হোক বা ডিপ্লোমা হোক তার সার্টিফিকেশন হয়। ফলে বিএফএ বা এমএফ এর খোঁজ করলে তারা আমাদের এখান থেকে সেটা পাবে না। মাথায় রাখবে, ইউনিভার্সিটি রিলেটেড কোর্সগুলো একমাত্র ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো হয় সেখানেই হয়, যেমন government art college, Indian art college, Visva Bharati, Rabindra Bharati, এ সমস্ত জায়গাগুলোতে। আমাদের এখানে সেটা হয় না। এক নাম্বার টু, কোর্স ফি বা এ সমস্ত সম্পর্কে জানতে হলে সরাসরি যোগাযোগ করবে। আমরা কাজ শেখাতে বদ্ধপরিকর। তোমরা যারা আমাদের কলেজ সম্পর্কে জানো, কাজ শিখতে চাও, মূলত কাজ শেখার জন্য শিখতে চাও বা বিভিন্ন আর্ট কলেজে পরীক্ষা দেবে তার প্রিপারেশন নিতে চাও, অথবা যাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে অন্য কোনো কলেজে ভর্তি হওয়ার সময় বা সুযোগ নেই বা পরিস্থিতি নেই, তারা আপনারা চাইলে বা তোমরা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারো। এটা শিল্পচর্চার আশ্রম। এখানে শুধুমাত্র কতগুলো কোর্স নয়, তার পাশাপাশি নানা রকম ওয়ার্কশপ, নানা রকম কার্যক্রম আমাদের সারা বছর চলে, যেটা মূলত সিরিয়াস আর্ট প্র্যাকটিসের জন্য ভীষণভাবে জরুরি। তার পাশাপাশি থিওরিটিক্যালি খুব ভালোভাবে চর্চার প্রয়োজন হয়, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। নন্দনতত্ত্বের চর্চা, হিস্ট্রি অফ আর্টের চর্চা, আমরা এখানে সেগুলো নানাভাবে খুব প্র্যাকটিক্যালি সেটা করানোর চেষ্টা করি। আমরা আমাদের সাধ্যমতো সেই চেষ্টাটা করি এবং স্টুডেন্টরাও সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তো এটা অবশ্যই কলেজের বিজ্ঞাপনের জন্য ভিডিও নয়, এটা শুধুমাত্র ইনফরমেশনের ভিডিও, তাই এখানে এর থেকে বিস্তারিত বলার কিছু নেই বা বলার জায়গা নেই। তোমরা পরিশেষে একটা জিনিস জানবে, যাদের হাতে সময়, বয়স এবং সুযোগ আছে তারা গভর্নমেন্ট কলেজগুলোতে আগে ফর্ম তোলো, পরীক্ষা দাও। যদি সমস্যা হয় যে হয়তো পেলে না বা কিছু, তখন তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চাইলে আগে ফর্ম তুলে ফর্ম জমা করে রাখতে পারো। যদি মনে হয় যে হ্যাঁ ওখানেও দেবো পরীক্ষা, এখানেও ফর্মটা জমা করে রাখলাম, সেটা তোমরা করতে পারো, যেহেতু দশটাই আমাদের এখানে সিট।
আগে যাদের সময় সুযোগ আছে তারা দেখতে পারো। আর যারা মনে করছো যে একটু নিজেকে তালিম নেওয়া প্রয়োজন, আগামী বছর পরীক্ষা দেব অন্যান্য গভর্নমেন্ট কলেজে বিএফএ বা এমএফএ কোর্সের জন্য, তারাও এখানে যোগাযোগ করতে পারো। আর আপনারা যারা যারা আমার ভিডিও শুনছেন, যারা মনে করছেন যে আর বয়স নেই, আর্ট কলেজের সময়সীমা পেরিয়ে গেছে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, সময় শেষ হয়ে যায়নি। Progressive College of Art and Education তৈরি হয়েছে সমস্ত রকম প্রতিকূলতার ঊর্ধ্বে গিয়ে আর্ট কলেজের বাতাবরণে ছবি আঁকা বা শিল্পচর্চার একটা প্রতিষ্ঠান হিসেবে। সুতরাং নিরাশ হওয়ার কিছু নেই, প্রোগ্রেসিভ আছে, তোমরা দেখো অন্যান্য জায়গায়, বিভিন্ন জায়গায় যাদের হাতে সময় আছে তারা আগে চেষ্টা করো, তা না হলে আমাদের সাথে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করে এখানে ভর্তি হতে পারো। নমস্কার।